হ্যালো দোস্ত, তো কেমন আছো তোমরা? আমরা এখন বর্তমানে আছি গাজোলে, আর গাজোলে এক্সপো মেলা যেদিন থেকে চালু হয়েছে না প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, জানি না আজকেও বৃষ্টি হবে কিনা। আর আমি তো আমার বাইকে করে মানে ব্যাগে করে Raincoat ফেনকোট নিয়ে এসেছি, কিন্তু এই যে মানুষটা দেখতে পাচ্ছ ভদ্র ছেলেটা, ছেলেটা না আনেনি, ব্যাগ এনেছে কিন্তু Raincoat আনেনি, Raincoat আছে।
তুমি বলেছো, তুমি বলেছো
হ্যাঁ, তো এখন সবাই জানে যে এখন বৃষ্টির সিজন, এখন সবার আর কি Raincoat বা বৃষ্টির সমস্ত সামান ব্যবস্থা করে রাখা উচিত। এগুলো কি বলা দরকার?
করে করে তো রাখছি। আমার আবার স্বভাব, না না আমার আবার স্বভাব ভালো না, সবাই কমেন্টে করছে যে আজকাল আমি গালাগালি করে ফেমাস হচ্ছে।
এগুলো কি আমি বলে দেবো কি? ওই এগুলো কেউ করবে না, ছেলে ভালো ছেলে, মানে কি বলে না, হচ্ছে ব্যাগ মে ব্যাগ গয়া থা, আরে ফলো ফলো মে ব্যাগ গয়া থা, সরি।
ব্যাগ মে ব্যাগ নেই গেতা। আমি বহু আগে থেকেই এরকম করি, কেউ আমার সাথে মানে খারাপ, যে কেউ খারাপ সামনে আমার সামনে কেউ যদি খারাপ ব্যবহার করে বা এই করে তাহলে আমি ডাইরেক্ট বকাই দিই। কেননা এর আগে আমি ইনস্টাগ্রামে অত অ্যাক্টিভ ছিলাম না, আগে ইউটিউবে অ্যাক্টিভ ছিলাম।
ইয়েস, ফার্স্ট ভিডিও ছেড়েছে, ফার্স্ট ভিডিওতে পাঁচ লাখ মনে ফলো, সরি সরি পাঁচ লাখ ভিউ চলে গেছে।
পাঁচ লাখ সাড়ে পাঁচ
তো এরকমই ভাই দাদাকে সাপোর্ট করো, আমাকেও একটু করো, গরিব মানুষ।
ফেমাস বলে সেলিব্রিটি বলছে।
তো গাইস এখন এখানে রয়েছি আমরা, মানে বর্তমানে রয়েছি আমরা সেই আমাদের টোল ট্যাক্সে, আর এখান থেকে আমরা এখন বর্তমান আর কি ইন্ট্রো শুট করছি। তো এখান থেকে ইন্ট্রো শুট হয়ে গেলে আমরা এখন যাবো সোজা যে কোনো একদিকে যাবো, মালদা এদিক ওদিক যে কোনো একদিকে যাবো। তো যাই হোক, আজকের ব্লগটা ভালো হবে, তোমরা সবাই দেখো, লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পুরো ওয়ান কে কমপ্লিট করো গাইস। এক বছর হয়ে গেল ভাই, ওয়ান কে এখনো হচ্ছে না, তো তোমরা একটু করাও। তো এখানে আমরা এখন আমি ইন্ট্রো শুট করছি, আর আমার ইন্ট্রোতে ওর প্রবলেম হচ্ছে, মানে এত জোরে চেঁচিয়ে চেঁচিয়ে বলছি আমি ইন্ট্রোটা। আর এই গাছটা কিছুদিন আগে আমি দেখে গেছিলাম যে কোনো রকমের মানে পাতা, নতুন পাতা জন্ম নেয়নি, কিন্তু এখন দেখো পুরো সবুজে সবুজ হয়ে গেছে গাইস, দেখো। তো এখানে আমি জোরে জোরে ইন্ট্রো মারছি, শুভঙ্কর এই পাশে ছিল, এই পাশে, তো এখান থেকে ওইদিকে চলে গেল। দেখো ওই ইন্ট্রো বন্ধ করে দিয়েছে আমার, মানে ইন্ট্রো দেখে, মানে আজকে আমার পুরো জোশ আছে, জোশ। তো আর একটা কথা ভাই, আজকে কাদের, হ্যাঁ তো গাইস আমাদের এর আগে সানডেতে পিক পাক্কু কি পিকাচু রাইড না পাক্কু রাইডার, সরি, তো পাক্কু রাইডারের সঙ্গে আমরা রাইডে গিয়েছিলাম। এই ব্লগটা না অনেক ভিউ গেছে, মানে এটা আমার আর কি এরকম ভিউ যায় না, তো এর জন্য ভাই নেক্সট টাইম আবার আসবে পাক্কু রাইডারের সঙ্গে নতুন ব্লগ, তো তোমরা সঙ্গে দেখো, এরকম ব্লগ আসতে থাকবে। তো এখানে আমাদের শুভঙ্কর এন্ট্রো মেন্ট্রো মারবে, দেন এখান থেকে আমরা বেরিয়ে যাব। চলো দেখা হচ্ছে মোটো ব্লগিং সেট আপে।
তো আজকে এমন গার ফাটা গরম দিয়েছে না ভাই, কি বলবো। আমাদের যাওয়ার কথা ছিল মালদাতে, তো রোদের কারণে আমরা এখন যাচ্ছি তার অপোজিটে, মানে রায়গঞ্জের দিকে। আর এইদিকে যে কত দূর যাবো সেটা তো বলতে পারছি না, তবে অনেক দিন হয়ে গেছে আমরা হাইওয়ে রাইড করি না ভাই। সিঙ্গেল লেন্থের রাস্তায় চালাতে চালাতে বোরিং হয়ে গেছি ভাই, একই রাস্তায় ডবল সাইড দিয়ে গাড়ি আসছে, তো শান্তি মতন না পারছি রাইড করতে, না পারছি বাইক চালাতে, না পারছি তোমাদের জন্য ব্লগ বানাতে। তো ওগুলো রাস্তায় ঢুকলে এমনিতে একটু ভয় ভয় থাকি আমি, তার মধ্যে ভাই সিঙ্গেল লেন্থের রাস্তাটা কতটা রিস্কিজনক জানো তো। আর এরকম যদি মানে হাইওয়ে থাকে না, দেখো এই রাস্তাটা কত সুন্দর, মানে এই রাস্তাতে আলাদাই শান্তি, যেরম মানে এরম শান্তি ভাই সিঙ্গেল লেন্থের রাস্তা কোনো দিনও সম্ভব না। আর অনেক দিন থেকে আমি ভাবছি যে মানে তিন চার দিন হয়ে গেল, তিন চার দিন থেকে আমি শুভঙ্করকে বলছি চলো ভিডিও বানায় আসি, চলো ভিডিও বানিয়ে আসি, চলো চলো ব্লগ বানাবো ব্লগ বানাবো। ছেলেটা ভাই একদিনও আসি না। আর এর আগে একদিনকে আসার কথা ছিল, মানে আমি ওকে আর কি পুরকি পরকা দিয়ে পটায় সটায় নিয়ে আসছিলাম ব্লগ বানানোর জন্য, কিন্তু ওর এত বড় মানে ছোট একটা কাজ, কিন্তু ওটা করতে ওর সারাদিন লেগে যায়, যার জন্য সেদিন আমাদের যাওয়া হয়নি। আর কালকে আমাদের যাওয়ার কথা ছিল, কালকেও বৃষ্টি হয়েছে, তো ওর জন্য কালকেও মানে ক্যান্সেল হয়ে গেছে। তো আজকেও সকালে এমন না যে বৃষ্টি হয়নি, মানে আজকে সকালেও বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টির মধ্যে দিয়ে আমরা ব্লগ বানাচ্ছি। আমাদের গ্রামে পুরো বৃষ্টি বাদল মানে তুফান চলে এসেছিলো সকালবেলায়, তো এখন বর্তমান ক্লিয়ার আছে। আর জানি না এখনও আকাশে মেঘলা মেঘলা ভাব তো আছে, কিন্তু যদি আজকে বৃষ্টি নেমে যায় আমার তো ব্যবস্থা আছে, কিন্তু শুভঙ্করের আমি জানি না, কারণ কি ওকে বলেছিলাম যে Raincoat এনেছো, বলছে যে না আমি আনিনি, তুমি আমাকে বলেছো। তো ভাই বৃষ্টির সময় আমাকে ওকে বলতে হবে যে Raincoat আনো, তারপরে আনবে, তার আগে ও আনতেই পারবে না। মানে Raincoat এমন না যে ওর কাছে নাই, আমার কাছে যেমন আছে ওর কাছেও তেমনই আছে, কিন্তু ছেলেটা ভাই আনেনি, কি বলবো। তো আমি তো ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। প্রথম দিন একবার পাক্কু রাইডারের সঙ্গে গিয়ে বৃষ্টিতে ফেসে গেছিলাম, তো সেদিন থেকেই আমি রেনকোটটা ব্যাগে ঢুকাই যে বৃষ্টির কারণে কোথাও ফাঁসা যাবে না। আর যাই হোক, এই দেখো এই বাড়িটা কত বড় ভাই, কত বড় একটা বিল্ডিং দেখো আমার ডান দিকে। এটা তো আর কি সামনের দিকে একটা মলের মতন সিস্টেম করেছে, হয়তো একটা মল ফল কিছু একটা হবে। আমাদের গাজলটা অনেক তাড়াতাড়ি আপডেট হচ্ছে গাইস। আর এখানে আর এই পাশের এই বিলটা দেখো কত দূর ভরে গেছে। আর আজকের ভিউটা কেমন লাগছে বলো গাইস? আমি জানি আজকের ওয়েদারটা একদম খারাপ নেই, আজকে অনেকটা ভালো আছে, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে।
দেন আজকের মানে ভিডিও কোয়ালিটিটা কেমন আছে অ্যান্ড অডিও কোয়ালিটিটা কেমন আছে বলতে পারো তোমরা। আর গাইজ আমাকে না মানে অনেক মানুষই কমেন্টে বলে বা এস এম এস করেও বলে যে দাদা তোমার কন্টেন্ট ভালো হচ্ছে না, তুমি কন্টেন্ট ভালো করো। ভাই আমি বুঝতেই পারছি না আমি কি ভালো কন্টেন্ট বানাবো, আমি তো চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। আর যদিও আমি ওদের কাছে জিজ্ঞাসা করি যে ভাই তাহলে তুমি বলো যে আমি কী কন্টেন্টে ভিডিও বানাবো, তো বলে যে ভাই দাদা আমি তো জানি না, কিন্তু তোমার কন্টেন্ট একটু ভালো করার চেষ্টা করো। তো আমি নিজে ভাই জিজ্ঞাসা করি যে ভাই আমাকে বলো কী রকমের কন্টেন্ট বানালে তোমরা দেখবে, তোমাদের পছন্দ হবে বা তোমাদের ভালো লাগবে, আমাকে বলো, আমি চেষ্টা করব বানানোর। তো পিছনে একটা সিগন্যাল ছিল আর আমার ক্যামেরাটা অফ ছিল, আমি ভাবছিলাম যে আমার ক্যামেরা অন আছে। তো পিছনে একটা সিগন্যাল ছিল, ওই সিগন্যালে একটা বাস দাঁড়ালো, যেটা এই যে পিছনে দেখতে পাচ্ছ আসছে। তো বাসের পিছনে একটা দাদা বসেছিল, ভাই কি রিয়াকশনটা দিল, মানে দেখার মতন রিয়াকশন, মানে আমার দিকে দেখে ভাই একদম চোখগুলো বড় বড় হয়ে গেছে, একদম হা করে গেছে। আমি তো ভাবলাম যে মনে হয় ক্যামেরাটা অন আছে, তো পরে এসে দেখি যে আমার ক্যামেরাটা অফ। তো রিয়াকশন ভাই একদম পুরো খাতারনাক লেভেলের রিয়াকশন দিয়েছে। আর এইদিকে একটু মেঘলা মেঘলা দেখতে পাচ্ছি, জানি না এদিকে বৃষ্টি হচ্ছে কিনা। সাল তো অনেকেরই খারাপ গেছে আমি জানি, কারণ কি দুই হাজার চব্বিশ সালের মতন পানুতি সাল ভাই কেউরই নেই, এতটা ঘাটিয়া সাল দুই হাজার চব্বিশ সাল। মানে আমি তো বলবো যে ভাই আমার দুই হাজার চব্বিশ সাল পার হয়ে যে পঁচিশ সালে পড়েছে, তো আমার জন্য ভাই এটা ভালো। এবার দেখা যাক দুই হাজার পঁচিশ সালটা কীভাবে কাটে, কারণ কি পঁচিশ চব্বিশ সাল ভাই আমার খুবই ঘাটিয়া অ্যান্ড কাচরাভাবে কেটেছে, যেটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। মানে এতটা খারাপ খারাপ জিনিস হয়েছে আমার সঙ্গে, মানে বলার বিষয় মানে বলার বাইরে, তো ওগুলো আমি বলতেও চাইছি না। তবে এখন বর্তমান কিন্তু আমি অনেকটা ভালো অ্যান্ড হ্যাপি আছি। দেন দু হাজার পঁচিশ সালে যেরকম আমি হ্যাপিনেস নিয়ে আছি, এরকমই হ্যাপিনেস নিয়ে আমি থাকতে চাই। তো ভগবানের কাছে একটা জিনিস, ভগবানের কাছে একটা জিনিসই চাইবো যে ভগবান আমার দুই হাজার পঁচিশ সালটা দুই হাজার বিশ সালের মতন স্মুথ করে দে, কারণ কি ভাই দুই হাজার বিশ সালটা না গোল্ডেন ডে ছিল। তো আজকে তোমাদের একটা খুবই দুঃখের কাহিনী শোনাবো, আমি বলবো যে তোমরা মন দিয়ে শোনো। তো গাইস অনেক মানুষের জীবনে মানে অনেক কিছু পাওয়ার পরেও অনেক মানুষ কিছু করতে পারে না। আর একটা মানুষ আছে যে কোনো কিছু পায় না, তার সত্ত্বেও সে অনেক কিছু করে ফেলে। যেমন আমি, আমার কাছে ভাই ক্যামেরা আছে, বাইক আছে, পেট্রোল আছে, সময় আছে, সব কিছু আছে, কিন্তু আমি কিচ্ছু করতে পারছি না। আর ওইখানেই ভাই অনেক মানুষ আছে যারা শুধু এই ভিডিও করেই ফেমাস হয়ে যাচ্ছে। বলো তো এটা কোথায়, বলো তো ওটা কোথায়, বলো তো এটা কোন দোকান, বলো তো এটা কোন মন্দির, এইসব ভিডিও বানিয়ে ভাই ওরা ফেমাস হয়ে যাচ্ছে। আর আমরা এত মেহনত করেও আমরা কিছু ছিঁড়তে পারছি না। এর জন্য ভাই নিজের উপরই নিজের পস্তাবা হয় যে আমি কি করছি জীবনে। হ্যালো জি, তো আমরা এখানে আর কি রেস্ট করার জন্য দাঁড়িয়েছি। আর এখানে আমি আছি, শুভঙ্কর আছে। শুভঙ্কর এখানে কয়টা রিলস বানালো। আর কি দেখলা
টাস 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 অনলি টাস।
কেমন তাস।
এবার এগুলো মনে হয় ওই যে খেলে খেলে না টাস,
তো যাই হোক গাইস, তো এখানে আমরা রেস্ট করার জন্য দাঁড়িয়েছি। এখানে দেখতে পাচ্ছ এখানে আমাদের বাইক ফাইক রয়েছে। আর এখানে কিন্তু সূর্য আর একটুখানি দেখা যাচ্ছে, একটু পরে একটু মানে ডুবে যাবে। দেন তারপরে কিন্তু অনেকটা ভালো ওয়েদার, একটা ভালো ভিউ ভিউ কোয়ালিটি আসবে ভিডিওতে, যেটা আমরা এখন যাওয়ার সময় দেখতে পাবো পাবো আমরা যখন বাড়ি যাব তখন ওই ভিডিও কোয়ালিটিটা আসবে। এই যে দেখো এই লরিটা কত সুন্দর লাগছে দেখো। তো লরি না ভাই রাস্তায় চললে পারেই ভালো লাগে, কিন্তু যখন নিজের পিছনে থাকে বাইকের পিছনে তখন কেমন ফাটে শুভঙ্কর। মানে লরি এই যে এরকম ভাবে রাস্তা দিয়ে চলছে কোন রকম লাগছে না, ভালো লাগছে, কিন্তু যখন আমাদের বাইকের পিছনে থাকে, যখন একবার ডিপার মারে বা হরেন মারে তখন কেমন ফাটে যায়।
গাড় ফেটে গাড় ফেটে যায়, গাড় ফেটে যায়।
তো এই জায়গায় আমরা অনেকক্ষণ পর এখান থেকে বেরোলাম। আর জায়গাটা এতটা ভালো ছিল যে আমাদের মানে আসার ইচ্ছে করছিল না। আমার তো ওখানে মনে হচ্ছিলো যে আরেকক্ষণ থামি, কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাতে হবে, তারপরে আবার বেলা ডুবে গেলে তো মানে আমি তো এখানে সারাদিন রাত থাকতে পারবো, কিন্তু বেলা যদি একবার ডুবে যায় তাহলে তো আর তোমরা আর মানে ভিউ দেখতে পাবে না না। তো ইনস্টাগ্রাম ফ্যামিলির সঙ্গে আমার অনেক পুরনো কথা আছে। তো ইনস্টাগ্রাম ফ্যামিলি তোমরা কি করছো ভাই? তোমরা এখনও টেন কে করাচ্ছ না, টেন কে করাও জলদি। তারপরে একটা পার্টি আছে। ইস, আমরা এখন বর্তমানে রয়েছি সেই I love Itahar, দেখতে পাচ্ছ এই দেখো ভাই। তো এখন এখানে বেশি সময় টাইম নেই, চলো। তো গাইজ এখান থেকে আমরা এখন চলে যাব, কারণ কি আমাকে হাতে বেশি সময় নেই। আর এখান থেকে আমাদের এখন ঘুরে তারপরে যেতে হবে আমাদের ওই রাস্তাতে। তো আমাদের শুভঙ্কর দাকে দেখুন কি করছে ছেলে, যেখানে ট্যুরিং ব্যাগ বাঁধা থাকে সেখানে রয়েছে এখন একটা বস্তা, আর সেটা বেঁধেছে একদম ট্যুরিস্ট মানে ট্যুরিং ব্যাগ যেই টাই দিয়ে বাঁধে সেই সেই টাইটা দিয়ে সুন্দর করে বেঁধে এখন সুন্দর করে যাচ্ছি আমরা। আসলে আমরা এসেছিলাম ব্লগ বানাতে, দেন তারপর আর কি আমাদের ব্লগ টলগ বানানো হয়ে যাওয়ার পর এখন শুভঙ্কর কিন্তু ওদের বাড়ির জন্য চাল নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ এক বস্তা চাল। তো ওটা আর কি এই গাজল থেকেই নিয়ে নিল। আমাদের গ্রামে পাওয়া যায়, এমন না যে পাওয়া যায় না, কিন্তু গ্রামের বাড়িতে আর কি একটু দামটা বেশি। যেহেতু ও একবার গাজোলে এসছে তো এখান থেকে একবারে নিয়ে গেলেই হয়তো তার সস্তায় হয়ে যেতে পারে, এটা ভেবেই হয়তো ও এখান থেকে নিয়ে যাচ্ছে। বেশ ভালোভাবে কিন্তু বান্ধা হয়েছে আর সুন্দর করে এখন যাচ্ছে ছেলে। আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি গার্ড দিতে দিতে, যাতে চালের বস্তাটা একটু এদিক ওদিক হয়ে গেলে যাতে আমি ওকে বলতে পারি যে চালের বস্তাটা এরকম এরকম প্রবলেম হয়ে গেছে, তুমি ঠিক করে নাও। তো এর জন্য আর কি আমি ওর ওর পিছিয়ে পিছিয়ে যাচ্ছি, আর ছেলে একদম সুন্দরভাবে চালিয়ে চালিয়ে যাচ্ছে। আর আমাদের এখন টাইম হয়েছে পাঁচটা বত্রিশ, আর বিকেল প্রায় হয়ে প্রায় একটু পরে সন্ধ্যা হতে চলবে। তো আজকের মতন ব্লগ এতটুকুই। আর যারা যারা ব্লগটা পুরোপুরি দেখেছো বা দেখছো এখনও, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার ইনস্টাগ্রামটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই কিন্তু ইনস্টাগ্রামটাকে সাবস্ক্রাইব করে দিও। টেন কে হতে আর কিছু মাত্র বাকি আছে, যেটা তোমরাই আর কি যদি চাও তাহলে করিয়ে দিতে পারো। যদি ভালো লাগে আমার ব্লগ বা ভিডিও ফিডিও, তো অবশ্যই কিন্তু ফলো করে দিও, যাতে টেন কেটা হয়ে যায় খুব তাড়াতাড়ি। চলো আজকের মতন এইটুকুই, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।